সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানানোর চেষ্টা করব আজকে এই বিশেষ লাইভে। আশা করি শুনতে পাচ্ছেন আপনারা। আমি আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি মূলত এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ। কারণ বহু শিক্ষার্থী একটি বিষয় বুঝতে পারছে না যে আগামী এসএসসি ও সমমান পরীক্ষা কিভাবে হবে বা প্রশ্নপত্রের ধরন কেমন হবে, পাশের হার কেমন হবে, নতুন পদ্ধতিতে এসএসসি পরীক্ষা হবে, সেটি আমি গত সংবাদেই আমি বলেছি। গত গত পরশুদিন একটি নিউজ নিউজে বলেছি, কালকে একটা খবরেও আমি জানিয়েছি আপনাদের। যারা Education and Environment YouTube channel নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই এই বিষয়টা অবগত যে আমি ঢাকা শিক্ষা বোর্ড এবং আন্তঃশিক্ষা সমন্বয় যে বোর্ড, সেই বোর্ডের সভাপতি, ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, তার সঙ্গে কথা বলে আমি সেই সংবাদটি প্রকাশ করেছিলাম। এবং এটি আসলে শিক্ষার্থীদেরই দাবি ছিল যে কিভাবে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারণ আমি এই সংবাদটি প্রকাশের আগে বহু শিক্ষক শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন এবং আমি নিজেও আসলে অনেক শিক্ষক শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি যে এখন পর্যন্ত বোর্ডের তরফ থেকে স্কুল পর্যায়ে, শিক্ষার্থী পর্যায়ে আসলে কি ধরনের মেসেজ গেছে যে এসএসসি পরীক্ষা কি পাঁচ ঘন্টা হবে নাকি তিন ঘন্টা, তিন ঘন্টা হলে কি ধরনের বই পড়তে হবে, সিলেবাস কি, এই বিষয়গুলো। তো অনেক শিক্ষার্থী এই বিষয়টা আসলে বিস্তারিত জানতে চাচ্ছে। তো আমি সেজন্যই এই লাইভ লাইভটা করতে চাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ যে যারা শিক্ষক বা শিক্ষার্থী যে যারাই এই এটি অনুষ্ঠান দেখছেন, লাইভ দেখছেন, তারা অনুগ্রহ করে আপনারা আপনাদের মূল্যবান প্রশ্নটি করবেন। যদি প্রশ্ন করেন তাহলে আমার উত্তর দেয়া সহজ হবে। তারপরেও আমি প্রশ্নপত্র, যেহেতু লাইভের মূল বিষয় প্রশ্নপত্র সম্পর্কে আমি বলেছি, তো প্রশ্নপত্র কেমন হবে তার একটি ধারণা, অর্থাৎ কি কি প্রশ্ন আসবে বিষয়টা কিন্তু এইরকম এই লাইভ নয়, কি কি প্রশ্ন আসবে, প্রশ্ন কেমন হবে, কঠিন হবে, সহজ হবে, খাতা কিভাবে মূল্যায়ন করা হবে, এই বিষয়গুলো নিয়ে একটা প্রাথমিক ধারণা আমি শিক্ষক শিক্ষার্থী উভয়কেই আমি দিতে চাই। তাহলে এখনো যেহেতু সময় আছে এসএসসি পরীক্ষা শুরু হতে, কারণ এপ্রিলের মাঝামাঝি সময় এসএসসি পরীক্ষা শুরু হবে, তো এই ধারণাটা পেলে শিক্ষক শিক্ষার্থী উভয়েরই আসলে প্রস্তুতিতে প্রস্তুতি নিতে সহজ হয়। শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে যেমন সহজ হয়, শিক্ষকদেরও পাঠদান করাতে তেমনি সহজ সহজ হয়। তো মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা, আগামী এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে। আসলে প্রশ্নপত্র স্বাভাবিক হবে, অনেকটা গত বছর যেভাবে প্রশ্ন হয়েছে, অর্থাৎ দু হাজার তেইশ সালে যেমনটা প্রশ্ন হয়েছে ওই আঙ্গিকেই হবে। কারণ দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হয়েছিল, অর্থাৎ দু হাজার তেইশ সালে যেভাবে পরীক্ষা হয়েছে, যত সাবজেক্টে কিংবা যত নম্বরে পরীক্ষা, ফুল নম্বরে পরীক্ষা এবং ফুল সবকিছুই আসলে পূর্ণাঙ্গভাবেই পরীক্ষা হবে, স্বাভাবিক সময়ে যেভাবে পরীক্ষা হতো, অর্থাৎ দু হাজার তেইশ সালে যেভাবে পরীক্ষা হয়েছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালেও ঠিক একইভাবে পরীক্ষা হবে। এবং এই পরীক্ষার বিষয়ে কিছু প্রশ্ন থাকে যে দু হাজার পঁচিশ সালে পাঁচ ঘন্টা ব্যাপী এসএসসি ও সমমান পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন বিভিন্ন কারণ নয়, একটি কারণ সরকার পরিবর্তন হয়েছে, সবাই নতুন করে দায়িত্ব নিয়েছে, যে কারণে পরিবর্তিত পরিস্থিতিতে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সিদ্ধান্ত নিয়েছে যে পাঁচ ঘন্টা আসলে পরীক্ষা হবে না এবং পরীক্ষা হবে তিন ঘন্টা। এখন এই তিন ঘন্টা যে পরীক্ষাটা হবে, এই তিন ঘন্টা পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে? আমি আগেই বললাম যে প্রশ্নপত্র একই রকম হবে, দু হাজার তেইশ সালের সিলেবাস অনুযায়ী যেহেতু হবে, কিন্তু প্রশ্নপত্র যেমনই হোক খাতা দেখা হবে আদর্শ খাতা যেভাবে দেখে, আগে আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন যেভাবে খাতা দেখতো সেইভাবে দেখবে। বিষয়টা আরেকটু সহজ করে বলছি, খাতা একটু কঠিনভাবেই দেখা হবে, মূল কথা। কারণ আমি এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি যে এর আগে যে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ থেকে শুরু করে দীপু মনি, সবার সঙ্গেই আমার কাজ করার সুযোগ হয়েছে। তো সেই সময় বিভিন্ন যে শিক্ষক প্রশিক্ষণ যে কেন্দ্রগুলো রয়েছে, যেখানে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়, সেই সকল কেন্দ্রে বহু শিক্ষক, প্রশিক্ষিত শিক্ষক প্রশিক্ষণ নিয়ে আমার কাছে এসে বলেছেন, এবং আমি নিজেও জানি, সেটি হচ্ছে সেই যারা ট্রেনিং করান তারা শিক্ষকদের বলেন যে শিক্ষার্থী যেটাই লিখবে সেটাতেই নম্বর দিতে হবে। নম্বর কি আপনি আপনার পকেট থেকে দেবেন? নম্বর দিতে আপনার সমস্যা কি? এরকম কিন্তু নানা অভিযোগ আমরা শুনেছি। তবে এইবার কিন্তু ওইভাবে খাতা দেখা হবে না। শিক্ষার্থী যেভাবে যে প্রক্রিয়ায় উত্তর দিবে সেভাবেই তাকে মূল্যায়ন করা হবে, অর্থাৎ প্রকৃত মূল্যায়ন যাকে বলে সেই মূল্যায়নটাই কিন্তু করা হবে। অঙ্কের অর্ধেক লিখলেই তাকে ফুল নম্বর দেওয়া হবে না। মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন জীবনে কখনো শুনি নাই যে অঙ্ক মানে কি। অঙ্ক মানে একটি সমস্যা, সেটার সমাধান, যে এত টাকা দিয়ে বাজার করলাম, এত টাকা এই করছি, আর কত টাকা বাঁচলো, মনে করুন এটা একটা অঙ্ক, তো কত টাকা বাঁচলো এইটার হিসাব যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তবেই তো অঙ্কটা হলো। কিন্তু আপনি সঠিকভাবে দিতে তো পারলেনই না, বরং আপনি কি কি বাজার করেছেন সেগুলো আপনি লিখে দিলেন এবং এইটার উপরে নাম্বার ছিল। এর আগে কিন্তু সেরকমভাবে খাতা দেখা হতো, কিন্তু এইবার কিন্তু হবে না। কত টাকা বাঁচলো ওটাই বের করে দিতে হবে। যদি আপনি বের করে দিতে না পারেন তাহলে আপনি কিন্তু পূর্ণাঙ্গ নাম্বার, মানে পূর্ণাঙ্গ মানে কি আপনার ওই অঙ্ক হয়নি।
এভাবেই মূল্যায়ন করা হবে। তো একটা বিষয় স্পষ্ট নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একজন প্রশ্ন করেছে আসলে পরীক্ষা কি ফেব্রুয়ারিতে হবে নাকি এপ্রিলের মাঝ এপ্রিলে হবে। আমি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার, তিনি আমাকে টেলিফোনে আমি কথা বলেছি ওনার সঙ্গে, তিনি জানিয়েছেন যে এপ্রিলের মাঝামাঝি সময়ে এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে ঈদুল ফিতরের পরে। এখন মাঝামাঝি কত তারিখ থেকে সেই তারিখ এখনো নির্ধারণ হয়নি এবং একইভাবে রুটিনও প্রকাশিত হয়নি। তো তারিখ নির্ধারণ হবে আগে, তারপরে রুটিন প্রকাশিত হবে, অথবা দুটো একসাথেই হতে পারে, অর্থাৎ সরাসরি রুটিন প্রকাশ করে দিতে পারে, সেই রুটিনেই তো তারিখ থাকবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। মাহাতি মোহাম্মদ তিনি লিখেছেন, এই কথা কি এইচএসসির ক্ষেত্রেও প্রযোজ্য? কোন কথা? মূল্যায়ন কিভাবে করা হবে এই কথা? যদি মূল্যায়ন কিভাবে করা হবে এই কথা যদি হয়, তাহলে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন বাংলাদেশে থাকবে ততদিনই শিক্ষার্থীদের প্রকৃত মূল্যায়ন করা হবে। অর্থাৎ একজন শিক্ষার্থী যে যার যোগ্য তাকে ওইভাবেই মূল্যায়ন করা হবে। আমি যদি আশি পাওয়ার যোগ্য হই আমাকে আশি দেওয়া হবে, আমি যদি একশো পাওয়ার মতো অ্যান্সার করি তাহলে আমাকে একশোই দেওয়া হবে, কিন্তু আমি যদি তেত্রিশ পাওয়ার মতো অ্যান্সার না করি আমাকে তেত্রিশ কেন দেওয়া হবে? ইতিপূর্বে কিন্তু এরকমভাবে দেওয়া হয়েছে এবং আমি বহু ভিডিওতে বলেছি, অনেক শিক্ষক আমাকে বলেছে যে বলেছেন যে এভাবে আসলে খাতা দেখা হয় না, খাতা দেখা যায় না। অনেক শিক্ষক আছেন আদর্শ শিক্ষক, তারা বোর্ড থেকে খাতা দেখাই বাদ দিয়ে দিয়েছিলেন, এরকম শিক্ষকও বাংলাদেশে আছে। তো বুঝতেই পারছেন যে ইতিপূর্বে শিক্ষকদের জোর করিয়ে, রীতিমতো জোর করিয়েই নম্বর দিতে বাধ্য করত, পাশের হার বাড়ানোর এক অসুস্থ প্রতিযোগিতা বাংলাদেশে আমরা লক্ষ্য করেছিলাম। এবং শুধু পাশের হার বাড়ানোই নয়, এক বোর্ড থেকে অর্থাৎ আন্তঃ বোর্ডের মধ্যেও এই কম্পিটিশন, এই অসুস্থ প্রতিযোগিতা চলতো। অর্থাৎ রাজশাহী শিক্ষা বোর্ডের পাশের হার সাতাশি, আমি কুমিল্লা বোর্ড, আমি আমি কুমিল্লা বোর্ডের চেয়ারম্যান, আমার শিক্ষা বোর্ডের পাশের হার কেন পঁচাশি থাকবে, আমা আমাকে ফার্স্ট হতে হবে। এই ধরনের প্রতিযোগিতা ইতিপূর্বে হতো এবং এটার সাক্ষী, এটার মানে জ্বলন্ত সাক্ষী আমি, কারণ আমি দীর্ঘদিন এই শিক্ষা সেক্টর নিয়ে কাজ করেছি। দুঃখিত। তো এইটা এই কারণেই বলছি যে আগামী এসএসসি এবং সমমান পরীক্ষা এপ্রিলের মাঝামাঝি সময় অনুষ্ঠিত হবে। দু হাজার তেইশ সালে যেভাবে হয়েছে, যে সিলেবাসে হয়েছে সেই সিলেবাসেই পরীক্ষা হবে। প্রশ্নপত্র স্বাভাবিক হবে, প্রশ্নপত্র যে অনেক কঠিন হবে বিষয়টা তা না, প্রশ্ন যেমন প্রশ্ন হওয়া উচিত তেমনই প্রশ্ন হবে, কিন্তু খাতা দেখা হবে প্রকৃত যেভাবে খাতা দেখে সেইভাবে খাতা দেখা হবে। কাজেই কোনো শিক্ষক বা কোনো শিক্ষার্থী যদি মনে করেন যে এবারও আমার পাশের হার অনেক হবে অনেক হবে, বা আসলে ওইরকম না, পাশের হার কত হবে না হবে সেটা তো বলা যাবে না, কিন্তু যে ছেলেটি বা যে শিক্ষার্থীটি পাশ করবে বা পাশ করার মতো লিখবে তাকেই শুধু পাশ করিয়ে দেওয়া হবে। যেই শিক্ষার্থী প্রকৃত অর্থেই আশি নম্বর পাওয়ার যোগ্য বা আশি নম্বর পাওয়ার মতো লিখেছে তাকেই আশি দেওয়া হবে। আমি আমার পরিচিত একজন বলছিলেন যে ওনার ওনার সন্তান কদিন আগেও ওনার সন্তান মানে হাই স্কুলের গণ্ডিতে কেবল পা দিয়েছে, অর্থাৎ সিক্সে সেভেনে সিক্সে পড়ে, সেভেনে এখনো উঠেনি, অর্থাৎ ডিসেম্বরের পরে সেভেনে উঠবে। তিনি আমার কাছে বলছেন যে আমার ছেলে অঙ্কে, ইংরেজি, বাংলায় সবই একশোতে একশো পায়, একশোতে একশো অথবা নিরানব্বই, আটানব্বই এইরকম। তো তার মনে প্রশ্ন যে আসলে আমাদের সময়, মানে তার সময়, তার তিনি যখন ছাত্র ছিলেন, তিনি বলছেন যে আমরাও তো ছাত্র ছিলাম, নাকি আমরাই কম মেধাবী ছিলাম আর এখনকার প্রজন্মই মেধাবী? মানে এরকম ভাবে তিনি হাস্যরস করতেন যে একজন শিক্ষার্থী বাংলায় ক্লাস সিক্স সেভেন এইট যে শ্রেণীতেই আপনি দেখেন না কেন, প্রাইমারি লেভেল তো আরো প্রাইমারি লেভেল তো আরো ভয়াবহ, সেই শিক্ষার্থী কিভাবে বাংলার মতো সাবজেক্টে একশোতে নিরানব্বই বা একশোতে একশো নম্বরই পাবে? কিভাবে সম্ভব? বাংলাতে কি সেটা পাওয়া যায় সম্ভব? এটা কি আদৌ সম্ভব? কত জায়গা আছে নম্বর কাটার, কিন্তু নম্বর কাটে না। কারণ কি? নম্বর কাটলে শিক্ষকের দুর্নাম হবে যে ওই শিক্ষক ভালো করে পড়াননি, সেজন্য ওই শিক্ষার্থী কম নম্বর পেয়েছে অথবা ফেল করেছে, অথবা মানে সবকিছু কিন্তু আলটিমেটলি ওই ওই জায়গাতেই পৌঁছানো হচ্ছিল। যে কারণে শিক্ষার যে মান, শিক্ষার যে ক্রমাগতভাবে শিক্ষার যে অবনতি, দিন দিনই যে বাংলাদেশের শিক্ষা নিচে চলে যাচ্ছে, এর মধ্যে অন্যতম কারণ কিন্তু এই মূল্যায়ন পদ্ধতিও। শুধু মূল্যায়ন পদ্ধতির কথাই বলছি না, মূল্যায়ন পদ্ধতি পরবর্তী শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও কিন্তু কারণ। মানে কারণ ব্যক্তিগতভাবে তো শিক্ষক টু শিক্ষক ব্যবস্থা নিতে পারে না, তবে স্কুলে স্কুল পর্যায়ে ব্যবস্থা নিতে পারে। অর্থাৎ যে স্কুলে শিক্ষার্থীরা সবচেয়ে ভালো রেজাল্ট করেছে তাকে যেমন খুব সাবাস সাবাস এগুলো দেওয়া হয়, ঠিক একইভাবে যে স্কুলের শিক্ষার্থীরা ফেল করে তাকেও কিন্তু একেবারে তিরস্কার করা হয়। এই সংস্কৃতি ছিল, যে কারণেই আসলে এই যে অসুস্থ পাশের হার বাড়ানোর যে অসুস্থ প্রতিযোগিতা, সেটি কিন্তু আমরা দেখেছি। কাজেই মূল কথা একটাই যে এসএসসি দু হাজার পঁচিশ সাল, এই এসএসসি দু হাজার পঁচিশ সালের যে প্রশ্নপত্র সেটি হবে দু হাজার তেইশ সালের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষার ধরন একই থাকবে, পূর্ণাঙ্গ নম্বরে পরীক্ষা হবে, অর্থাৎ একশো নম্বরে পরীক্ষা হবে, এবং সেই মূল্যায়নটা তিন ঘন্টার পরীক্ষা হবে এবং সেই মূল্যায়নটা করা হবে প্রকৃত মূল্যায়ন। মূল কথা হচ্ছে এটা, প্রকৃত মূল্যায়ন। অর্থাৎ কেউ যদি তিরিশ পায় তাকে গ্রেস দিয়ে তেত্রিশ বানায় দিবে, কেউ যদি সাতাত্তর পায় তাকে আশি বানায় দিবে। এরকম হয়েছে যে আগে আমি নিজে দেখেছি যে একজন শিক্ষার্থী সাতাত্তর পেয়েছে, তাকে তিন নম্বর দিয়ে আশি বানাইতে হবে। তাহলে আশি বানাইলে ওই শিক্ষার্থীর তো লাভ, মানে ওই শিক্ষার্থী এ প্লাস পাচ্ছে, ওই শিক্ষার্থীর লাভ আর প্রতিষ্ঠানের লাভ, কারণ প্রতিষ্ঠান থেকে এতগুলো শিক্ষার্থী এ প্লাস পেলো, এটা প্রতিষ্ঠান ঢাক ঢোল পিটিয়ে এই এরকম করবে। এই যে ঢাক ঢোল পিটিয়ে যে রেজাল্ট প্রকাশের যে বিষয়টি, এটা এক একেবারে একটা অসুস্থ সংস্কৃতি। এটা আগে ছিল না। আমরাই আমাদের সময়ও আমরা দেখেছি যে যখন আমরা এসএসসি পাশ করেছি তখনও এরকম ছিল না। এটা আসলে কি বলবো, এই প্রতিযোগিতা একেবারে বন্ধ করা উচিত। যেমন এর আগে আমি বলেছিলাম এবারের এসএসসি পরীক্ষার রেজাল্টের সময় যে এবার কিন্তু আনুষ্ঠানিক ওরকম হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি কিন্তু ওই বোর্ড থেকে, বোর্ডের প্রধানদের হাত থেকে রেজাল্টও গ্রহণ করেননি। অর্থাৎ ঢাকঢোল পেটানোর যে বিষয়টি, যে এই বিষয়টা কিন্তু তিনি করেননি। সুতরাং বোর্ডের দায়িত্ব হচ্ছে পরীক্ষা নেওয়া, বোর্ডের দায়িত্ব হচ্ছে রেজাল্ট প্রকাশ করা। এখানে প্রধানমন্ত্রীর কাজ কি বা শিক্ষামন্ত্রীর বা কাজ কি? শিক্ষামন্ত্রীর কাজ এটা না তো রেজাল্ট প্রকাশ করা। আমি অনেক দিন আগে, আমার একটু মনে আছে, সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আমি একটা কথা বলেছিলাম, বলেছিলাম যে শিক্ষা মন্ত্রণালয়ের যে ভাবসাব, এটা দেখলে মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয়ের কাজ শুধু এসএসসি আর ইন্টার পরীক্ষা নেওয়া, এছাড়া আর মনে হয় শিক্ষা মন্ত্রণালয়ের কাজ নাই। এইটা কিন্তু আমি বলেছিলাম, কারণ সারা মানে সব সময় এসএসসি আর ইন্টারকে এমনভাবে তারা প্রেজেন্ট করে এবং মিডিয়াগুলো এমনভাবে কাভারেজ করতো যাতে মনে হতো যে বাংলাদেশে আসলে সত্যি সত্যি বিশাল একটা ঘটনা ঘটে গেছে, এসএসসি পরীক্ষা কি না কি এরকম। তো এই যে এসএসসি পরীক্ষাকে কি না কি বা এই যে এরকম যে মনে করা হতো, এর ধারাবাহিকতাই কিন্তু আস্তে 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 এই যে রেজাল্টের যে প্রতিযোগিতা সেটি কিন্তু শুরু হয়েছে। এবং এটি একদিনে শুরু হয়নি, এটা কিন্তু ওই দু হাজার ছয় সাত আট নয় দশ এরকম হতে হতে পর্যায়ক্রমে কিন্তু এরকম হয়ে গেছে, তাই না? কিন্তু এই যে এ প্লাসের যে সংস্কৃতি সেটিই কিন্তু মূলত এই যে দু হাজার বারো তেরো সাল থেকে মূলত এটা একেবারে জ্যামিতিক হারে বাড়া শুরু করেছে বাংলাদেশে। প্রথমবার যখন আমার মনে আছে যে প্রথমবার দু হাজার এক মেবি, প্রথমবার এক নয় দু হাজার তিন সম্ভবত, আমি যদি ভুল না করি, দু হাজার তিন সালে প্রথম এই প্লাস সিস্টেমের যে পরীক্ষাটা হয়েছিল সেই বছর কিন্তু সাতাত্তর জন, আমার যতটুকু মনে পড়ে সাতাত্তর জন মানুষ শিক্ষার্থী এ প্লাস পেয়েছিল, আর এখন দেড় লাখ শিক্ষার্থী এ প্লাস পায়। তাহলে এত মেধাবী শিক্ষার্থী আমাদের আছে, অথচ এই দেড় লাখ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়, তারা তাদের মধ্যে আবার মানে অধিকাংশ জনই ফেল করে, টিকতে পারে না, পাঁচ নম্বরটুকুও পায় না। তো শিক্ষার যে মান দিনে দিনে তলানিতে যাচ্ছে, সেটি কিন্তু সে তারই প্রতিফলন কিন্তু এভাবে আমরা সময়ের ব্যবধানে আমরা দেখতে পাই। কাজেই এই বিষয়টা এবার থেকে লাগাম টানার যে সিদ্ধান্ত বা লাগাম টানার যে প্ল্যান, সেটাই আমি মূলত বললাম। লাগাম টানার কথা এজন্যই বলছি যে ওই যে বললাম যে সাতাত্তর পেলে তাকে এ প্লাস করিয়ে দেওয়া হতো, এবং শিক্ষকদের শিক্ষক প্রশিক্ষণে বলা হতো যে আপনি কি আপনার নম্বর ঘর থেকে দেবেন, এই যে বলা হতো যে বিষয়গুলো, মূলত তারই নেগেটিভ যে ইফেক্ট সেটি কিন্তু পড়া শুরু করেছে এতদিনে। যেমন এই কদিন আগেও, অর্থাৎ মাস ছয় সাত মাস আগেও তো আমরা দেখলাম যে একটা সরকারি চাকরির পরীক্ষায় কাঙ্ক্ষিত প্রার্থী না পেয়ে পাওয়ায় সেই নিয়োগ পরীক্ষায় বাতিল করে দিয়েছে, অর্থাৎ একজনও টিকতে পারেনি, চাকরির পরীক্ষায় একজনও টিকতে পারেনি। তাহলে কি মেধাবী আমরা উৎপাদন করছি, তাই না? তো এই যে নানা ধরনের যে নেগেটিভ ইফেক্ট সমাজে, দেশে, রাষ্ট্রে পড়তে শুরু করেছে, এইটা লাগাম টানতে চায় এই সরকার। এটাই এটাকেই বলা হচ্ছে সংস্কার। শিক্ষা সংস্কার এই খাতা মূল্যায়নের একটি অংশ, এবং খাতা মূল্যায়নটা অবশ্যই কঠোরভাবে করা হবে। কঠোরভাবে করা হবে মানে এই নয় যে একজন শিক্ষার্থী আশি পাচ্ছে তাকে কমিয়ে সত্তর করে দেওয়া হবে, বিষয়টি তা নয়। বরং বিষয়টি এইরকম যে একজন শিক্ষার্থী সাতাত্তর আগে পেত এবং তাকে তিন নম্বর গ্রেস দিয়ে আশি করিয়ে দেওয়া হতো, এবং সেটা এবার বন্ধ হচ্ছে। অর্থাৎ প্রকৃত যে একজন শিক্ষার্থী প্রকৃত অর্থেই যত নম্বর পাওয়ার যোগ্য তাকে তত নম্বরই দেওয়া হবে এবং সেভাবেই মূল্যায়নটা আসলে করা হবে। কাজেই এখন দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি কিংবা এইচএসসি দুই পরীক্ষায় যারা দেবে তাদের উচিত পড়াশোনায় মনোযোগ দেওয়া এবং যেভাবে গাইডলাইন দেওয়া হয়েছে সেভাবে গাইডলাইনের আলোকে এখন থেকেই প্রস্তুতি নেওয়া। সময় একেবারেই কম, মোটামুটি মাস চারেক সময় আছে এসএসসি পরীক্ষার, তো এই সময়ের মধ্যেই আসলে প্রস্তুতিটা সম্পূর্ণ করে নেওয়া উচিত। কেননা সিলেবাস যে দু হাজার তেইশ সালের সিলেবাসে পরীক্ষা হবে এবং এইটা কিন্তু এখন পরিষ্কার, একেবারে পরিষ্কার, এবং পরীক্ষা হবে তিন ঘন্টা, এটাও ঘোষণা দেওয়া হয়ে গেছে। কাজেই আর সময় নেই এবং ফেব্রুয়ারির পরিবর্তে পরীক্ষাটা এপ্রিলেও হবে, সাড়ে এপ্রিল সাড়ে এপ্রিল সাড়ে এপ্রিল সরি, একটা অন্য একটা বিষয় মনে পড়ছিল যে কারণে সাড়ে এপ্রিল বললাম, এপ্রিলের মাঝামাঝি সময়ে এই পরীক্ষাটা হবে।
তো শিক্ষক শিক্ষার্থী যারা এখনো জানেন না যে এসএসসি পরীক্ষা তেইশ সালের সিলেবাসে হবে এবং তিন ঘন্টার পরীক্ষা হবে, যেটা আগে পাঁচ ঘন্টা করার প্ল্যান করেছিলেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এবং পরবর্তীতে যে আমাদের নওফেল চৌধুরী, তিনি লাস্টবার শিক্ষামন্ত্রী হয়েছিলেন এবং তার আমলেই কিন্তু এই পাঁচ ঘন্টার পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি সেটা আর হচ্ছে না, তিন ঘন্টাতেই হবে এসএসসি ও সমমান পরীক্ষা। এবং দু হাজার পঁচিশ সালের যে এসএসসি পরীক্ষা সেটির দু হাজার তেইশ সালের সিলেবাসে হবে এবং আবারও বলছি খাতা মূল্যায়ন করা হবে একটু কঠোরভাবেই এবং সঠিকভাবে। একজন কমেন্ট করেছেন শাহরিয়ার আহমেদ, আপনি একজন ভালো, যাই হোক আমি আমার দায়িত্বটুকু পালন করার চেষ্টা করি। আমি আসলে তথ্যটা শেয়ার করি, আমার কাছে যতটুকু তথ্য থাকে সেটি আমি শেয়ার করি এবং আপনাদের শিক্ষক শিক্ষার্থী উভয়দেরই যদি কেউ কোনো প্রশ্ন করে, সমস্যা কিংবা কোনো কিছু তথ্য জানতে চায়, তখন আমি সেই তথ্যটা সংগ্রহ করে সেটি আবার আপনাদের মাঝে দিই। এটি আমার কাজ, একজন সাংবাদিকের বা একজন গণমাধ্যম কর্মীর কাজ এটাই। আমি আগে টেলিভিশনে কাজ করতাম, এখন আমি ফ্রিল্যান্স জার্নালিজম করি, তো কাজেই এখন আমার কাজের পরিধিটা আরও ব্যাপক, বিস্তৃত, স্বাধীনভাবে আমি কাজ করতে পারি। সুতরাং তথ্যের যে বিষয়টি যেটি সেটি আমি আগে যেভাবে দিতাম এখনও কিন্তু সেভাবেই আমি প্রোভাইড করি। এবং আমি যতটুকু যতদিন এই education and environment YouTube channel এবং ফেসবুক পেজে তথ্য দিয়েছি, প্রত্যেকটা তথ্যই আল্লাহর রহমতে সঠিক তথ্যই হয়েছে। কিছু তথ্য আসলে এমনভাবে রিস্ক নিয়ে প্রকাশ করতে হয়, রিস্ক মানে কি ভুল তথ্য না, কিন্তু নাম প্রকাশ করতে মানা করে যে এই তথ্য এরকম আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি কিন্তু নাম প্রকাশ করো না, এরকম কিন্তু বলে। বা অনেকে বলেন ভাই বা জুবায়ের সাহেব নাম প্রকাশ করবেন না, আমরা এরকম করতে যাচ্ছি, আপনি জানাইতে পারেন। তখন কিন্তু আমাদেরকে বলে দিতে হয় বা আমি বলি, কিন্তু যদি সেই সিদ্ধান্তটা ফলস হতো তাহলে কিন্তু আমি ফেক হয়ে যেতাম। কিন্তু আলটিমেটলি কিন্তু আমি ফেক না, কারণ উনি বলেছেন, তাই না? ওই যে তথ্য অনেক সময় আমি কিন্তু অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে নাম প্রকাশ অনিচ্ছুক এমন একটা সূত্রে জানা গেছে, কিংবা শিক্ষা মন্ত্রণালয়ের দেয়ালে কান পাতলে এটা শোনা যাচ্ছে, কিংবা শিক্ষা বোর্ডে এরকম গুঞ্জন রয়েছে। এই যে ভাষাগুলো, এগুলো কিন্তু ওই কারণেই হয়ে থাকে, এটা গণমাধ্যম কর্মীদের ভাষা। তবে Education and Environment YouTube চ্যানেলের প্রতি আপনাদের যে ভালোবাসা সেটার জন্য ধন্যবাদ। ভরসা রাখুন, আশা করি education and environment YouTube channel আপনাদের সঠিক তথ্য, শিক্ষা বিষয়ক সঠিক তথ্য দিয়ে সহযোগিতা যে সহযোগিতা করার যে ধারা সেটি অব্যাহত থাকবে। আর কোনো প্রশ্ন যদি কেউ করতে চান তাহলে করতে পারেন। আমি লাইভটা আসলে শেষ করব। অনেকদিন পরে আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই, যে কারণে আসলে এই লাইভে আসা।
আপনার উপস্থাপনা অনেক ভালো, অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। উপস্থাপনা আসলে ভালো কিনা জানি না, সেটি মূল্যায়ন আপনারা করবেন। তবে আমি যতটুকু যতটুকু আমার সামর্থ্য রয়েছে, আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন সেভাবে আমি উপস্থাপনাটা করার চেষ্টা করি বা তথ্য সরবরাহের চেষ্টা চেষ্টা করি, এটুকুই আসলে। তো যাই হোক, আমি আজকের মতো শেষ করছি। আপনাদের সঙ্গে নিয়মিত ইনশাআল্লাহ কথা হবে। এরপরেও এই লাইভটা যখন পরবর্তীতে যারাই দেখবেন তাদের কাছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি কোনো এসএসসি হোক, এইচএসসি হোক বা শিক্ষা রিলেটেড যে কোনো প্রশ্ন, যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন উদয় হয়, উকি দেয়, কিংবা কোনো কিছু বুঝতে পারছেন না কি হতে পারে, এই বিষয়গুলো কিংবা কি বিষয়ে আপনারা জানতে চান, এই বিষয়গুলো আপনারা কমেন্টে প্রশ্ন করবেন। তাহলে সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব, অথবা সেই প্রশ্নের উত্তর যদি তৎক্ষণাৎ দিতে না পারি তাহলে সেটি তথ্য কালেকশন করে সেটি পরের দিন প্রয়োজনে আমি লাইভ করে সেই তথ্যটি আপনাদের মাঝে সরবরাহ করব ইনশাআল্লাহ। তো।